আমরা বাদী বিবাদী যারা নাকি এই দুর্ঘটনা অঘটনা ঘটাইছে আমরা তাদের কাছে জবানবন্দি শুনবো। আমরা প্রথমেই যাব, হ্যাঁ, যে
ফরিদপুরের সদরপুর উপজেলায় হিন্দু ধর্মাবলম্বী এক যুবক ও মুসলিম পরিবারের এক তরুণীর প্রেম এবং হিন্দু রীতিতে বিয়ে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। বিষয়টি নিয়ে সালিশ বৈঠকে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে প্রশাসন হস্তক্ষেপ করে দুজনকেই থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সদরপুর উপজেলার সতেরো রশি গ্রামের হরিজন সম্প্রদায়ের কার্তিক চন্দ্র ঋষি এবং নয় রশি গ্রামের আয়ুব আলী শরীফের মেয়ে মারিয়া আক্তার দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন। কয়েকদিন আগে তারা পালিয়ে গিয়ে হিন্দু ধর্মীয় রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খবর প্রকাশ্যে আসতেই দুই পরিবারের মধ্যে উত্তেজনা দেখা দেয় আর সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয় ব্যাপক আলোচনা। বিষয়টি সামনে আসার পর সোমবার সন্ধ্যায় নয়রশি গ্রামে আয়োজিত হয় এক সালিশ বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি এবং সদরপুর থানার উপপরিদর্শক মো রিপন। সালিশে সভাপতিত্ব করেন আব্দুর রব তালুকদার এবং পরিচালনা করেন ডাক্তার ফিরোজ আকন। বৈঠকে কার্তিক জানান, মেয়েটি স্বেচ্ছায় হিন্দু ধর্ম গ্রহণ করে তাকে বিয়ে করেছে। সালিশে উপস্থিত অবস্থায় তরুণী মারিয়াও সেই দাবি সমর্থন করেন।
হিন্দু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে মেয়ে হিন্দু হয়ে গেছে। বলো একটু বলো, মানে কেমনে নিলা, কি আসা বিষয় তোমার, মানে মেয়ের গার্জেন পক্ষ জানে কিনা, কেমনে কি করলা ডিটেলস একটু বলতে হবে তোমার।
শর্ট করে একটু বলো সবার উদ্দেশ্যে।
হ্যাঁ জানে, মেয়ের কাছে জানে।
মেয়ের গার্জেন বলতে কে কে জানে না বলতে হবে,
মেয়ের বাপ জানেনি?
না, সেটা বলতে হয় না। কিছুদিন আগে আর কি কয়েকদিন আগে কথাবার্তা হয়, ওর সাথে আমার যোগাযোগ আছে। তো ভাই যখন দোকানে না থাকে এমনি দেখা টেখা করে, ঠিক আছে, ও এসে দেখা করে, তারপরে বলে তোমার না পাইলে মরে যান, গলায় দড়ি দিন বেশি, এটা করবো ওটা করবো, ঠিক আছে।
মানে কে দেখা করে? আচ্ছা
এই কারণে হলো আমি আর কিছু বলতে পারি না, পলাই গেছি।
বলে গেছো, মানে এখন তুমি তো হিন্দুই আছো, হুম, গণেশ, মানে ও এখন হিন্দু হয়ে গেছে, এই তো। আচ্ছা, মেয়ের কাছে একটু জানে, হ্যাঁ তুমি বলো তো, তুমি কি হিন্দু হয়ে গেছো?
তারপরে ফোনটা কার?
সভাপতি মহোদয় এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং এলাকার সবাই এখানে গণ্যমান্য ছোট বড় উপস্থিত আছেন। এখন এই ছেলের যে জবানবন্দি, হ্যাঁ, মেয়ের গার্জেন অবগত, এই তো মেয়ের গার্জেন জানে, হ্যাঁ, এবং ছেলে এখন পর্যন্ত হিন্দু এবং মেয়ে হিন্দু হয়ে গেছে।
তবে ধর্মীয় নেতারা এই বিয়ের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। সদরপুর ওলামা পরিষদের সভাপতি মাওলানা সাদেক হোসেন অভিযোগ করেন, দেশের বিভিন্ন স্থানে ইসকন নামের একটি চক্র মুসলিম মেয়েদের হিন্দু বানানোর চেষ্টা করছে। বৈঠকে উপস্থিত ডাক্তার ফিরোজ আকন বলেন, এ ধরনের ঘটনা স্থানীয় ধর্মীয় অনুভূতিকে নাড়া দেয়, তাই বিষয়টি প্রশাসনিক ও আইনি পর্যায়ে যাচাই করা প্রয়োজন।
আমরা মনে করি আজকে কলঙ্কিত হয়েছে।
আমরা কেউ উত্তেজিত হব না। আমাদের যেহেতু প্রশাসন আসছে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কেউ আইন হাতে তুলে নেব না। তবে আমরা আমাদের যে থানার দায়িত্বশীল রিপন ভাই আসছে, ওনাকে বলবো যে কোন মুসলমান এই মেয়েটা যে হিন্দু হয়েছে, মেয়েটা বললো ও ইচ্ছা করে হয় না, নিশ্চয়ই এই যে গণেশ নামে যে ছেলেটা, ও বিভিন্ন প্রচারণা প্রচারণা দিয়েই কার্তিক ও ওকে হিন্দু বানাইছে। এবং আমরা ইতিমধ্যে দেখছি সারা বাংলাদেশে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা এরা ঘটাইতেছে। এবং এরা আমাদের হিন্দু, আপনাদের গাজীপুরে কিছুদিন আগে একটা মহিলা মাদ্রাসা একটা হিন্দু মেয়েকে, একটা মুসলমান মেয়েকে এরকম কয়েকজন হিন্দু নিয়ে পালা করে দর্শন করছে। আমরা চাই এটার উপযুক্ত বিচার যদি না হয় তাহলে সদরপুরে এরকম ঘটনা ঘটতেই থাকবে। যেহেতু আমরা প্রশাসন আসছে, প্রশাসনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, তো আমরা উপযুক্ত বিচার যদি না পাই তাহলে পরবর্তীতে আমাদের সদরপুরের সর্বস্তরের মুসলমানদেরকে নিয়ে যা করা তাই করবে।
দীর্ঘ আলোচনার পরও সালিশে কোনো সমাধান হয়নি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে বিবেচনায় ছেলেটি ও মেয়েটিকে আপাতত সদরপুর থানার হেফাজতে রাখা হয়েছে। এদিকে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কিছু ব্যক্তি অভিযোগ করেছেন, তৌহিদি উগ্রবাদী একটি গোষ্ঠী ধর্মীয় উস্কানি ছড়িয়ে এলাকায় অস্থিতিশীলতা তৈরি করছে। তাদের দাবি, দুই প্রাপ্তবয়স্ক মানুষের ভালোবাসা ও বিয়ে ব্যক্তিগত সিদ্ধান্ত, এটিকে ধর্মীয় ইস্যু বানানো মানবাধিকারের পরিপন্থী। মানবাধিকার কর্মী ও নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছেন, যদি ছেলেটি মুসলিম হতো তাহলে কি এমন পরিস্থিতি তৈরি হতো? স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সদরপুরে এই ঘটনাকে ঘিরে যেন ধর্মীয় বা সামাজিক উত্তেজনা সহিংসতায় না রূপ নেয় সে বিষয়ে সবাইকে সংযত থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন।
প্রশাসন তাদের নিয়ে যাক।
এক মিনিট, এক মিনিট। এটা এটা বল। কার্তিক, এবার তুই কি প্রথম নিয়ে গেছিস ওরে নাকি আরো আগে দু একবার নিছিস?
আরো আগে নিয়ে নেই আর কি। ও আমার সাথে পলাই যাওয়ার নিয়ে গেছিল, তারপরে আমি বাইরে বলছি, ভাই ওর বোনের হাতে ওটা গেছে একবার।
কতদিন ওরা তো সম্পর্ক কতদিন ধরে?
সম্পর্ক প্রায় নয় মাস।
নয় মাস। এর মধ্যে ওর বাপ মা কেউ জান না?
জানে, ওর বোনও জানে, ওর মা জানে, ওর বাবা জানে কিনা এটা আমি ঠিক।
কে কে জানে? হুম, ওর বাবা জান না? বোন জানে, মা জানে।
Hindus news, Faridpur.
নাম কি? বর্তমানের নাম কি? আশীর্বাদ যে করছো, আশীর্বাদে কি নাম দিছো? তুমি যে হিন্দু হয়ে গেছো বললা, তুমি আশীর্বাদে কি নাম দিছো তোমার? শাখা সিঁদুর কই তোমার? শাখা সিঁদুর কই? হ্যাঁ,
এখানে আসার আগে খুইলা ফেলাইতে বলছে, তারপরে খুইলা।
কে খুলে ফেলাইতে বলছে? আসার আগে তুমি শাখা সিঁদুর পরাছিলা? হ্যাঁ, না।